নমস্কার, আমি Urmila Manna দাস। দেশনায়ক NetajiSubhashChandraBoseর জন্মদিবস উপলক্ষে আমার নিবেদন কবি সঞ্জয় চ্যাটার্জির লেখা কবিতা হে বীর হও উন্নত শির। তুমি লড়তে শিখিয়েছ, আমরা লড়ছি। তুমি শিখিয়েছ দিতে রক্ত, আমরা দিচ্ছি। কিন্তু আমরা লড়ছি কেবল আমাদেরই সাথে। দেখো কত প্রাণ দিয়েছে বলি, বিদেশি শক্তি কেটে নিয়ে যায় মুন্ডু। তবুও এদেশ আজও নির্বাক, তবুও শুষছি নিজেদের, অন্যকে মেরে আছি বেঁচে। লালসার ক্ষুধায় ক্ষুধিত পাষাণ, তোমার ঝাঁসির রানীরা যাচ্ছে বলি মুড়ি মুড়কির মতো। হে বীর হও উন্নত শির, আরো একবার জনম লও এ ভারত ভূখণ্ডে। ঘুচাও তোমার মায়ের লাঞ্ছনা, ঘুচাও তার অপমান। আরো একবার রক্ত দেব, তুমি আরো একবার স্বাধীনতা দাও। ধন্যবাদ।